দাউদ, চুলকানি, একজিমা, এমনকি আপনাদের অ্যালার্জির মতন সমস্যা, আমি আয়ুর্বেদ ফর্মুলায় এক প্রকার খাবারের নাম বলে যাব, যে খাবারগুলো আপনারা বেছে নিতে পারলে আমি আশা করি আপনাদের অনেকেরই চর্ম রোগ হয়, বিশেষ করে দাউদ, চুলকানি বা অ্যালার্জির মতন সমস্যা আপনাদের দেখা যাচ্ছে। এই যে যে সমস্যাগুলো যার হয়েছে সে বুঝে এটা দীর্ঘমেয়াদী আমাদের ত্বকে থেকে যাচ্ছে, আরও কত রকমের সমস্যা দেখা দিচ্ছে, বিরক্তিকর একটা ব্যাপার। আয়ুর্বেদ উপায়ে আমি আপনাদের নিয়মিত তিতাযুক্ত খাবার খেতে বলবো। এখন কি খাবেন তিতাযুক্ত খাবার? বেশ কয়েকটি খাবারের নাম বলে যাচ্ছি। আপনারা প্রথমেই নিম পাতাকে বেছে নিতে পারেন। বিভিন্ন পদ্ধতিতে নিম পাতা খাওয়া যায়। প্রয়োজন আপনারা বড়ি আকারে তৈরি করে রোদে শুকিয়ে প্রতিদিন দু চারটি বড়ি খাবেন সকালে বিকালে ঔষধের ন্যায়, বা আপনারা ভেজে খেতে পারেন, বা আপনারা ভর্তা বা ভাজি অন্যান্য পদ্ধতিতেও কিন্তু খেতে পারেন নিম পাতা। পাশাপাশি আপনারা অর্জুনের ছাল রাত্রে ভিজায় রেখে সকালবেলা খেতে পারেন। আপনারা চিরতা রাত্রে ভিজায় রেখে সকালবেলা খেতে পারেন। আপনারা সবজির মধ্যে গেলে উস্তা বা করলা বেছে নিতে পারেন। I mean প্রতিদিন কিছু না কিছু তিতা জাতীয় খাবার খাবেন। এতে আমাদের রক্ত পরিষ্কার করতে, ত্বকের লাবণ্যতা বাড়াতে, বিশেষ করে দাউদ, চুলকানি, একজিমা এই ধরনের চর্মরোগকে আস্তে আস্তে ভিতর থেকে দূর করতে দুর্দান্ত ফলাফল দেয়। এবং তিতাযুক্ত খাবার আমাদের সকল রোগেরই একটা ঔষধ হিসাবে কাজ করে। আপনারা খাওয়ার চেষ্টা করবেন। আয়ুর্বেদ ফর্মুলায় আমাদের মানব স্বাস্থ্যের জন্য তিতাযুক্ত খাবারের গুণাগুণ অনেক ভারী। ধন্যবাদ সবাইকে।